নমস্কার বন্ধুরা, কেমন আছো? অনেকদিন পর নিয়ে এলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভ্লগ। তো আমরা যাচ্ছি ব্যারাকপুর ভাইফোঁটার উদ্দেশ্যে। আমি আর মা, মা যাচ্ছে মামাকে ফোঁটা দিতে এবং আমি যাচ্ছি দিদি বোনের কাছ থেকে ফোঁটা নিতে। তো এই দিনটার জন্য আমরা বেশ অপেক্ষা করে থাকি, সবার সাথে দেখা হয়, খুব আনন্দ হয়। তো খুব ভালো লাগছে যে, এবং পড়ানোর জন্য যেহেতু যাওয়া হয় না খুব একটা কোথাও, তো এখন সেই জন্য এই ভাইফোঁটার জন্য যেতে পারছি বলে খুব ভালো লাগছে। তো জলঙ্গি থেকে প্রথমে বাসে করে কৃষ্ণনগর অবধি গিয়ে তারপর সেখান থেকে ট্রেন ধরে ব্যারাকপুর। ট্রেন জার্নি তোমাদের কেমন লাগে? আমার খুব ভালো লাগে। আমার বাস জার্নি খুব একটা ভালো লাগে না, আমার ট্রেন জার্নিটাই বেশি ভালো লাগে। এবং মানে ট্রেনে করে যতক্ষণ খুশি, যত দূরে হোক যেতে পারবো, ভালো লাগে যেতে আর কি ট্রেন।